না
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
না বুঝছি না কেন গরুটা বাদ
দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং এখানে দেখছি আমরা সাহেব আলী ভাইকে, আর সঙ্গে রয়েছেন নোয়াখালীর এক ভাই। উনি গরুটি দরদাম করছেন, আমরা দেখছি, দেখাচ্ছি।
না। এই ভাই খোলা খোলি কি তুই মুই যেটা কইছু জবান স্বীকার করু গিয়াছিন ভাই, এনা কথা কয়া লাভ আছে।
এ সাহেব আলী ভাই দাও, নিজের লোকটা কম দামে না দাও, ওরা ব্যবসা করি খাক।
কি রসিগুলো দে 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 কইছে যখন দে, আর দে কইছে দে
দিছি যা 35 35 পরীক্ষা ভাই আইছে অনেকদিন থেকে আইসে, যেহেতু গরু 10 টাকা নাকি লাভ করি খাও, ব্যবসা করি খাইলে আবার আসিবে দু চারটা গরু দিয়ে পারবে,
যা করে খাও। হ্যাঁ হ্যাঁ লাভ কর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা
10 টাকা লাভ হবে।
ইয়াসিন ভাই, বিক্রি যেহেতু করবেন দামটা নাই শুনে, যেই দামে কিনছেন, না না যেই দামে কিনছেন সেই দাম দিয়ে কি বিক্রি করতে পারবেন?
জি ভাই, এটা বাইরে জিজ্ঞেস করেন, অবশ্যই বিক্রি করা যাবে।
অবশ্যই যাবে।
অবশ্যই।
আচ্ছা, আপনি তো নোয়াখালীতে বিক্রি করবেন।
জি ভাই, একবার খোলামেলা কথা, যদি কোনো দর্শক ভাই নিতে চায় 142 দাম পড়বে, একবারে ফাইনাল কথা 142।
আচ্ছা, নোয়াখালীতে বিক্রি। হ্যাঁ আচ্ছা, 142 ফিক্সড দাম,
হ্যাঁ ভাই, 142 ফিক্স দাম। কত কিনে কিনে বেচা কিনে ভাইকে জিজ্ঞেস করেন।
142 ফিক্সড দাম, নোয়াখালীর চাতার পাইয়া।
ওনারও খরচ আছে ভাই, ওনারও খরচ আছে, ওনারও খরচ আছে, ওনাকেও তো 2 টাকা লাভ করে খাইতে হবে।
হ্যাঁ লাভ করতে হবে। হ্যাঁ
গরুটা যদি আমি
এটা সেই গরু, আর বাড়তিটা দেখছেন
বাইশ থেকে আমি একবার কিনতে 5,000 টাকা কম দিয়ে কিনছি ভাই,
হ্যাঁ
54 হাইট
যেটা সত্য কথা।
আচ্ছা,
ভাই, 10 টাকা লাভ করি খাও,
10 টাকা লাভ করে খাও, লাভের আশায় আসছে।
লাভের আশায় আইছে ভাই।
এটা সাহেব আলী ভাই দিয়ে দিল হচ্ছে আমাদের ইয়াসিন ভাইকে।
হ্যাঁ দিয়ে দিছি, ও 2 টাকার আশায় আইছে
আচ্ছা আচ্ছা,
ভাই। 40-এর ওপর দিলে লাভ হইবে,
40-এর উপর দিলে লাভ হইবে,
হ্যাঁ 500 1000 দিলে লাভ হইবে, কিছু থাকবে সীমিত।
সীমিত।
আমি বলে দিচ্ছি যে ভাই একবার ফাইনাল কথা 142, কোনো দর্শক ভাই নিতে চাইলে।
আচ্ছা,
গরু হইবে, যাই চেনে ও গরু চেনে হয়, চুটটা খুব ভালো ওই যাতে হাইট আছে 53, 53 54 হাইট হবে ভাই, 53 54 হাইট হবে।
গরু হবে। হ্যাঁ গরুটা ভালো, হাইট হাইট ভালো, 53-54 হাইট হবে।
নিয়ে দেবেন এই এক ট্যাগ নাম্বার লাগিয়ে গেছে।
হ্যাঁ, ট্যাগ লাগাই দিচ্ছে, ট্যাগ নাম্বার 5 নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার।
এই বান্ডিলটা শেষ করবে লাগবে স্যার, 4 টাকা খারাপ।
আচ্ছা,
ও ভাইও পরীক্ষা আরো কিনুচিত ভাই, গরু তো আরো কিনুচিত যে নেপালি কিলো জোড়া হবে, ভাই ভাই জোড়া হবে, ব্যবসা পারবে গরু, বুঝছেন?
হ্যাঁ, কি পারবে, কি পারবে, কি পারিবে?
হাই উঠে। হ্যাঁ ভাই ভাই জোড়া হবে, দমজ হবে দুটো যে ভাই, একটা আর একটা কিনলো এ গরু আর এ গরু, এ মা ভাগিনা হবে, ভাই ভাই হবে ভাই, ভাই ভাই হবে।
হ্যাঁ, ও মামা, ভাই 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 ভাই,
আপনি গরুটা আনেন না, গরুটা এখানে আনেন না, গরুটা আনিয়ে এখানে পাশান লাগান না, ওই উঠে টাকে বান্ধিছেন তো গরু হাই দেখা পাইছেন গরু।
অনেক বেশ কম। আচ্ছা,
না, ওটা উঁচা ভাই।
এই গরু কি কম হয়? গরু কি কম চামড়া ভাই? গরু কি কম আছে গরুটার?
কত চাইছিস? কত?
খুব দাম বেশি চাইনি ভাইয়ের কাছে,
আচ্ছা,
দাম যা চাইছে বলো, বিনা কোনো সমস্যা নেই
না বিলে করে লাভ নেই ভাই।
তো একটু শুনি কত লাস্ট চাইছেন?
ভাই। 39 চাইছে, আমি 30,000 বলছি ভাই।
39 চাইছে। কোনটা কোনটা?
239 চাইছে, আমি 30 কেজি।
এইটা আর এটা ভাই,
আচ্ছা, দুইটা
এ দুটো ভাই, এটা দেখেন, এটা নাবিও দেখেন, পার্সেন্ট দেখেন, দেখছেন গরু পার্সেন্ট দেখছেন?
30, 39 আর 30।
গরু পার্সেন্ট কি কম উঠে না ভাই গরু মাংস। কয়েকদিন আগে এলে গরু বেচতেছে 30 করে এক পিস। ভাই তো দেওয়ার জন্য বলছি ভাই, এসেছেন ভাই ভালোবাসি দেখি ভাই নিয়ে যান।
কি আছেন ভাই?
জি ভাই বলছি তো ভাই, এটা খরচ আছে না ভাই, দুটা করে 10,000 খরচ আছে ভাই।
খরচ আছে, খরচ আছে না?
জি ভাই,
ভিডিও চলবি নি করবি আসাবে কি ব্যাপারে ভাই যে কইলে ভাই গরুর দাম কইছে ভাই, গরু দেই নাই ভাই।
না 1 লাখ টাকা দেওয়া যাবে না ভাই।
আমি কিছু জানি? আমি কিছু জানি না।
না না জানেন না ভাই, ঠিক আছে ভাই, দাম তো বলতেছে ভাই, দেবো কিভাবে?
তাইলে আমি তো
চালান টাকা হয়তো এসেছেন ভাই দেওয়া দিলাম না হয়। গরু বেচছি একটা 25-30 করে, 25 পার করে বেচছি গরু।
দেখেন দর্শক, আমরা দেখছি কত চাই,
হাজি সাহেবের বলেছে গরুর দাগ আছে এটা।
দাগ আছে।
এটা মরে না,
কোন তিনটা?
এটা আর এটা।
ও দুইটা, ওইটা একটা আর এটা একটা।
জি ভাই,
আর দিয়া দে রে।
দাম ছোট করে দাম স্যার 190 দিন।
কত কইছেন?
190 গেছে।
190।
হ্যাঁ, কত? না ভাই, 100 ভাঙি হইবে। আগে বলছি না 96 97, বাড়ি 180।
কোনটা? ওই খরচটা
শাহিন ভাই
না না, ধরতে এইদিকে আনছে চাটা আছে মনে হয় ওটা কালাটা।
বোকা একটা করতে
আমি ওই যে বিদেশি বাচ্চা হাটিতে আছে অবশ্য, ওই বড় সাইওয়াল বড়।
কত?
95 দিছি ভাই, 95।
হ্যাঁ, 95,
শাহিন ভাই আর গরু একটা বিসমিল্লাহ
না না না, না না না,
তোর সাথে কোনোদিনকে তোরে কোনোদিন ঝুটা কমা গল্প আছি।
হবে না,
এমনও দিন গেছে যে বললাম গেছেন ভাই তাই দেখে গরু কিনছি, 2000 টাকা লাভ দিবে।
চার হবে না হবে রে।
96 ভাই, গরুর খরচ আছে তো ভাই।
96, 96,000। আমরা দেখছি আজকে
42 আমার পারে।
ইয়াসিন ভাই যে গরুগুলো কিনছেন। কি জোড়া? জোড়া জোড়া কত?
জোড়া 200 বলছি ভাই, 200 কইছি আমি, 200 কইছি, 220 টাকা
200 কইছেন? চাই কত? চাই কত? 220।
ভাই।
কত কইছেন?
205 বলছি ভাই,
205।
200 ভাই
क्या চাইছে? চাইছে হবে নাই ভাইয়া, দেওয়া নেই, পড়তা নেই ভাই, ইয়াসিন ভাই পড়তা নেই ভাই রে।
দিবেন?
15 তো কয়েছে ভাই, 15 তো কয়েছে ভাইয়া।
আজকে হবে ইয়াসিন ভাই? হবে আজকে?
হয়েছে 6টার মতো হয়েছে, গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ হবে।
কালকে
বেচবেন কোথায়?
খুচরা বেশি আর ভাই।
নোয়াখালী সোমবার থানা, চাতারভাই বাজার।
সেনবাগ থানা, চাতারপাইয়া বাজার। নাম্বারটা করে দেন।
0101726 82 15 85।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাই।
ওকে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন নোয়াখালীর ব্যবসায়ী, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।